রোশনাই সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো সুরঙ্গমাকে বলতে শোনা যায় যে আপনার মেয়েকে তো আপনারা শিক্ষাই দিতে পারেননি। এই কথার উত্তরে ছোট বলে, ও তো ছোট, ওর মনে যা এসেছে সেটাই বলে ফেলেছে। আর মিমি যতই বোকা হোক না কেন, ও এটা ভালো করে জানে যে ওর গানে এখানে কেউ নাচবে না। যাই হোক, আপনি কিন্তু অন্য কিছু ভাববেন না। এরপর সুরঙ্গনা বলে, আমি ওকে নিয়ে ভাবতে যাব কেন, আমার ভাবার কি আছে? এটা শুনে জেঠুমনি বলে ওঠে, আপনি আমার মেয়েকে নিয়ে ভাববেন সেটা আমরা কখনোই আশা করি না। আপনারা কত বড় মনের মানুষ, সামান্য আমার এই মেয়েকে নিয়ে ভাবতে যাবেনই বা কেন? এরপর জেঠিমা মিনিকে নিজের কাছে রাখতে চাইলে মিনি বলে যে আমি থাকবো না তোমার কাছে, আমি রোশনাইয়ের কাছে থাকবো। এরপর মিনি রোশনাইয়ের কাছে চলে যায়। তখন রোশনাই মিনিকে বলে, তোমাকে না বলেছি উৎসবের দিনে এরকম করতে নেই? মিনি বলে, কি করেছি আমি? আমাকে যা বলেছে আমি সেটাই বলে দিয়েছি। এরপরেই সুরঙ্গমাকে জানবি এসে বলে, তুমি কি ভুলে গেছো সেই স্পেশাল ঠান্ডাইটার কথা? তখন সুরঙ্গমা বলে, না ভুলিনি, গাড়িতে রাখা আছে, ঠিক সময় মতন বার করে আনবো, সবার সামনে তো আর বার করা যায় না। এরপরে আমরা দেখতে পারি আরণ্যক, গরিমা সহ সবাই নাচানাচি করছে। নাচতে নাচতে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, রোশনাই, আমি শুধু তোমার জন্যই নাচছি, যাতে বাড়ির সবার একটু ভালো লাগে। তুমি না থাকলে সত্যিই আমি নাচতাম না, তুমি তো আমায় কখনো বুঝলেই না। ওইদিকে গরিমা আরণ্যককে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকতে দেখে ফেলে। তখন গরিমা আরণ্যকের কাছে এসে বলে, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো, চলো নাচবে। এরপর আরণ্যক বলে, তোমার সাথে নাচ করছি তো, তাই একটু নার্ভাস ফিল করছি। এইটা শুনে গরিমা বলে, সত্যি কি তাই না অন্য কিছু? এরপর দেখা যায় ছোট সবাইকে টিপ পড়াতে শুরু করলে আরণ্যকও সবাইকে টিপ পড়াতে শুরু করে। এরপর মিনি আরণ্যককে বলে, ওই দেখ রোশনাই দাঁড়িয়ে আছে, যা ওকে টিপ পরিয়ে আয়। আরণ্যক রোশনাইয়ের কাছে গিয়ে রোশনাইকে টিপ পরিয়ে দেয়। এটা গরিমা দেখে খুব জেলেস ফিল করে। এর পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের Bong Fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।